আসসালামু আলাইকুম, visa in by Samrat channel থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফয়সাল আহমেদ সম্রাট। বেলারুশ নিয়ে কথা বলবো আমি। তো বেলারুশের কিছু ওয়ার্ক পারমিট আমরা বিগত দিনে পেয়েছিলাম এবং এখন কিছু ডিমান্ড লেটার পেয়েছি। তো বেলারুশের আমাদের এখান থেকে কিছু ফ্লাইটও হয়েছিল। তো আপনাদের সামনে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, বেলারুশের আমরা 4টা ডিমান্ড লেটার পেয়েছি। এগুলো চিকেন প্রসেসিংয়ের জন্য কাজ আছে, স্যালারিও খুবই ভালো হবে, $700 থেকে $800। তারপরে হচ্ছে উড প্রসেসিংয়ের, কাঠ প্রসেসিংয়ের ফ্যাক্টরিতে কাজ আছে, গার্মেন্টসের কাজ আছে এবং হচ্ছে আপনার জেনারেল ওয়ার্কার কাজ আছে, ফ্যাক্টরি ওয়ার্কার। তো আমি বেলারুশকে একেবারে নির্দিষ্টভাবে বলছি, যারা আমাকে আগামী সপ্তাহের মধ্যে বেলারুশের ফাইল দিতে চান তারা খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে, আমরা এটা স্পিড মানি এবং খুব দ্রুত গতিতে কাজগুলো করছি। তো আপনারা জানেন যে বেলারুশের জন্য বিভিন্ন প্রসেসিংয়ে বিজনেস ভিসা আছে, ভিজিট ভিসা আছে এবং এটা টেলেক্সের মাধ্যমে বেলারুশের কাজ করা যায়। বেলারুশ ওয়ার্ক পারমিট ভিসাতে বিএমইটি করে যাওয়া যাবে কি না, তো এই প্রজেক্টটা আপনাদের জন্যই মনে হয় আল্লাহ তাআলা রোজার মাসের উসিল্লাতে দিয়ে দিছে। আপনারা যারা আমাকে পাসপোর্ট দিবেন একেবারে টাইম টু টাইম 45 দিনের মধ্যে ওয়ার্ক পারমিট পাবেন এবং এই ওয়ার্ক পারমিটটা হবে 1 ইয়ারের ওয়ার্ক পারমিট। আপনারা টিআরসি সহ গমন করবেন এবং বিএমইটি এটা হবে। আমি 2 মাসের মধ্যে আপনাদেরকে ইনশাল্লাহ ফ্লাইট দিব, 2 মাসের মধ্যে ফ্লাইট দিব। তো যারা বেলারুশে যেতে আগ্রহী আছেন তারা অতি সত্বর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। 2 মাসের মধ্যে বেলারুশ ফ্লাইট পাবেন, ভালো টাকা স্যালারি হবে। এবং আপনারা একটা জিনিস অবশ্যই জানেন যে 1 বছরের ওয়ার্ক পারমিট বিষয় এখানে রিনিউ করা যায় এবং ইনফরমেশন দিয়ে দিই আপনাদের কাছে, তাহলে এই প্রশ্নটা আপনারা ক্লিয়ার থাকবেন। বেলারুশ থেকে এখন সেনজেনের প্রত্যেকটা দেশেই কিন্তু আপনার 29টা সেনজেনের দেশেই কিন্তু আপনি ভিজিট ভিসা করে যেতে পারবেন এবং বেলারুশ পোল্যান্ডের বর্ডার রাষ্ট্র, ওখানে কাজের অ্যাভেলেবেলিটি আছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি 1 বছরের ওয়ার্ক পারমিট নিয়ে ম্যান পাওয়ার করে আপনি বেলারুশ যাচ্ছেন টিআরসি সহ, ঠিক আছে। এবং এটা খুবই ভালো, 8 ঘন্টা ডিউটি, খাওয়া হচ্ছে আপনার নিজের টাকা কোম্পানি দিবে এবং বেতন খুবই হ্যান্ডসাম। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনারা যে দ্রুত সময়ে যেতে চান, যে সংক্ষিপ্ত সময়টা, এটা 2 মাস, মানে 2 মাসের মধ্যে আমি ফ্লাইট দিব ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, একজন সবার জন্য, সবাই একজনের জন্য।